আলাস্কার বরফ ঢাকা অ্যাঙ্কোরেজ শহরে অনুষ্ঠিত হল বহুল আলোচিত বৈঠক। মুখোমুখি বসলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই বৈঠকের দিকে তাকিয়েছিল শুধু পশ্চিমা বিশ্ব নয়, পুরো বিশ্ব। কিন্তু তিন ঘন্টার আলোচনার পরও ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে কোনো চূড়ান্ত সমাধান বের করা যায়নি। দুই নেতা যৌথ বিবৃতি পড়ার পরই মঞ্চ ত্যাগ করেন এবং সাংবাদিকদের কোনো প্রশ্ন নেননি। রাশিয়ার প্রতিনিধি দলও কোনো মন্তব্য ছাড়াই দ্রুত চলে যায়। এ থেকেই স্পষ্ট হল, ওয়াশিংটন ও মস্কোর অবস্থান এখনও একে অপরের বিপরীতে। ট্রাম্প বৈঠকের পর বলেন, চূড়ান্ত চুক্তি না হলে কোনো চুক্তিই নয়, অর্থাৎ তিন ঘন্টার আলোচনার ফল হল শূন্য। তিনি দাবি করলেন কিছু অগ্রগতির কথা, কিন্তু তা স্পষ্টভাবে প্রমাণ করতে পারেননি। এতে আঘাত লাগল তার চুক্তির কারিগর ভাবমূর্তিতে, যা তিনি এতদিন ধরে নিজের বড় শক্তি হিসেবে তুলে ধরেছেন। সংবাদ সম্মেলনের সময় ট্রাম্প দীর্ঘক্ষণ নীরব থাকলেন, যখন পুতিন নিজেই দীর্ঘ বক্তব্য রাখেন। সাধারণত যুক্তরাষ্ট্রে অতিথি নেতারা নীরব থাকেন, প্রেসিডেন্ট কথা বলেন, কিন্তু আলাস্কায় এই নিয়ম ভেঙে গেল। ট্রাম্পের নীরবতা আন্তর্জাতিক মিডিয়ার নজরে এসেছে। পুতিন পেলেন কূটনৈতিক সুবিধা। বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের প্রেসিডেন্টের পাশে দাঁড়িয়ে তিনি রাশিয়ার অবস্থান জোরালোভাবে তুলে ধরলেন। তিনি আবারও বললেন, সংঘাতের মূল কারণ দূর না হলে স্থায়ী শান্তি সম্ভব নয়। ক্রেমলিনের ভাষায় এর অর্থ, ইউক্রেনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে টিকিয়ে রাখার পক্ষে রাশিয়া নয়। বৈঠকের প্রতীকী গুরুত্ব কম নয়। আলাস্কা একসময় ছিল রাশিয়ার অংশ, যাকে বলা হতো রুশ আমেরিকা। এই ইতিহাসকে মনে করিয়ে দিয়ে পুতিন যেন আলাস্কা মাটিতেই ঘরের মানুষ হয়ে উঠলেন। অন্যদিকে ট্রাম্প ফিরলেন ব্যর্থতার বোঝা কাঁধে নিয়ে। কিয়েভে বৈঠকের ফলাফলে কিছুটা স্বস্তি ফিরেছে, কারণ এমন কোনো সমঝোতা হয়নি যাতে ইউক্রেন ভূখণ্ড হারানোর ঝুঁকিতে পড়ত। তবে উদ্বেগও রয়েছে, যুদ্ধবিরতি না হলে রাশিয়ার হামলা চলতেই থাকবে। এদিকে ইউক্রেনীয়দের আতঙ্ক বাড়ল পুতিনের বক্তব্যে। তিনি আবারও জানালেন, সংঘাতের মূল কারণ দূর না হলে শান্তি সম্ভব নয়। গত তিন বছর ছয় মাস ধরে পশ্চিমারা নানা উদ্যোগ নিয়েছে, কিন্তু পুতিন তার অবস্থান বদলাননি। অ্যাঙ্কোরেজ বৈঠকেও তা স্পষ্ট হল। এখন সবচেয়ে বড় প্রশ্ন, ট্রাম্প কি রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা জারি করবেন? ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, হয়তো দু তিন সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন, কিন্তু তার আগের কঠোর হুঁশিয়ারির পর এই অস্পষ্ট জবাব শুধু বাড়িয়ে দিচ্ছে অনিশ্চয়তা। পশ্চিমা দেশগুলো ইতোমধ্যেই রাশিয়ার ওপর চাপ তৈরি করতে সময়সীমা বেঁধে দিয়েছে, কিন্তু সে সময়সীমা কেটে গেছে ফলাফল ছাড়াই। নতুন নিষেধাজ্ঞা কার্যকর হয়নি। ইউক্রেনীয়দের কাছে এটি যেন পুতিনের জন্য যুদ্ধ চালিয়ে যাওয়ার এক প্রকার অঘোষিত আমন্ত্রণ। আলাস্কার মাটিতে এই ব্যর্থ বৈঠক একদিকে ট্রাম্পকে কূটনৈতিক চাপে ফেলেছে, অন্যদিকে পুতিনকে দিয়েছে বৈশ্বিক আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকার সুযোগ। ফলে ইউক্রেনের জন্য সামরিক স্বস্তি থাকলেও সামনে রয়েছে আরও গভীর অনিশ্চয়তার ছায়া।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।